আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি মাহবুব আলম আল কারিম মুরগি হাউসের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক মোবারকবাদ। বহুদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি মূলত একজন মুরগি ব্যবসায়ী। দীর্ঘ দীর্ঘ বারো থেকে তেরো বছর যাবৎ আমার এই প্রতিষ্ঠানে আমি যথেষ্ট সৎ হয়ে বাণিজ্য কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর মেহেরবানিতে আজ যথেষ্ট একটা ভালো পর্যায়ে আল্লাহ আনছেন। শুক্রিয়া আল্লাহ দরবারে লাখো কোটি। আমাদের এই প্রতিষ্ঠানের বিশেষ কয়েকটি গুণ রয়েছে যা অনেকেই জানে না। মূলত আমাদের এখানে এক দরের দোকান। সাধারণভাবে আমরা সকল পণ্য এক দরে বিক্রি করে থাকি। আমাদের মোরগ মুরগি সবসময় গ্যারেন্টি দিয়ে দেওয়া বিক্রি করা হয়। আমাদের এখানে কোনো কাটা মুরগি সমস্যা হলে শর্ত ছাড়াই ফেরত দেওয়া হয়, তাও সাত দিন পর্যন্ত গ্যারান্টি। এখানে ওয়ারেন্টির কোনো কার্যক্রম নেই, সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে কাজ করা হয়। আমাদের দোকানের ঠিকানা সাটুরিয়া বাজার, আল কারিম রোড, ভুসিপট্টি, আইসক্রিম ফ্যাক্টরি পূর্ব পাশে। সকলে আসবেন, আমাদের কার্যক্রম দেখবেন, কোথাও ভুল হলে ধরে দিবেন। আসসালামু আলাইকুম।